নমস্কার। thakur sri ramakrishna, মা সারদা ও স্বামীজির রাতুল চরণে প্রণাম জানিয়ে শুরু করছি আজকের প্রসঙ্গ। দক্ষিণেশ্বরে এসে উপস্থিত হল girish ghosh. আর গড়িমসি নয়, একেবারে সাষ্টাঙ্গ প্রণাম। জানু, পদ, হস্ত, বক্ষ, শির, দৃষ্টি, বুদ্ধি ও বাক্য সহযোগে সম্পূর্ণ আত্মসমর্পণ। দক্ষিণের বারান্দায় একখানি কম্বলের উপর বসে আছেন thakur. সামনে আরও একটি কম্বলে বসে আছে ভবনাথ। এসেছিস? আমি জানি তুই আসবি। জিজ্ঞেস কর, জিজ্ঞেস কর একে। ভবনাথের দিকে ইশারা করলেন thakur. ওরে, তোর কথাই বলছিলাম এতক্ষণ, জানিস। বস বস, পাশটিতে এসে বস। পায়ের কাছে এসে বসে পড়ল girish. বললে, আপনি জানেন না, আপনি জানেন না আমি কত বড় পাপী। আমি যেখানে বসি সাত হাত মাটি পর্যন্ত তলিয়ে যায় পাপের ভারে। তাই নাকি? অভয় মাখা হাসি হাসলেন ভুবন সুন্দর। বললেন, তুই এত পাপী যে পতিত পাবনও সে পাপ হরণ করতে অক্ষম, তাই না? কিন্তু কিন্তু আমি যে পাপের পাহাড় করেছি। পাহাড় করেছিস নাকি? হ্যাঁ? ক্লান্তিহরণ হাসি হাসলেন আবার। বললেন, ওরে, ও তো তুলোর পাহাড়। হ্যাঁ, একবার মা বলে ফুঁ দে, উড়ে যাবে, উড়ে যাবে। অকুলে যেন কুল পেল girish, যেন আর সে ভেসে যাবে না, তলিয়ে যাবে না, হারিয়ে যাবে না। বলে, এখন থেকে আমি কি করব? কেন, যা করছিস তাই কর। কি করছি? বই লিখছি। ধারণা নেই, কিন্তু লিখে চলেছি অভ্যাস বসে। লোকে বলে অন্তরে বিশ্বাস না থাকলে অমন জিনিস বেরোয় না কলমে। বিশ্বাসের জোর তো ভারী, কখানি নাটক লেখাচ্ছে।
লোকশিক্ষা হচ্ছে নাকি? মস্ত পণ্ডিত আমি, লোকশিক্ষা দেওয়ার লোক আর নেই দুনিয়ায়। ঠাকুরের পদাশ্রয়ে এসে এখনো বই লেখা, তুচ্ছ পুঁথির পুঁতির মালা তৈরি করা। হ্যাঁ হ্যাঁ গো, বই লেখাটাও কর্ম। কর্ম না করলে কৃপা পাবে কি করে? হ্যাঁ, জমি পাট করে রুইলেই তো জন্মাবে ফসল। হ্যাঁ, সেই দিনানুদৈনিক কাজ, সেই বই লেখা, সেই থিয়েটার করা, এখনো ঠাকুরের এই ব্যবস্থা। হ্যাঁ, এই কর্মে ঈশ্বরের সাথে যুক্ত হয়ে যখন তোর ঘর্ম ঝরে পড়বে, তখনই তোর আসল ধর্ম। তবে তবে একটু স্মরণ মনন চাই, ওইটি হচ্ছে যুক্ত হওয়ার সেতু, লেগে থাকবার আঠা, বুঝলি? thakur বললেন, ওরে এখন এদিক ওদিক দুদিক রেখে চল। হ্যাঁ, তারপর তারপর যদি এই দিক ভাঙে তখন যা হয় হবে। তবে সকালে বিকেলে স্মরণ মননটা একটু রাখিস, কি রে, পারবি নে? ঠাকুরের কণ্ঠে যেন মিনতি ঝরে পড়ল। মুষড়ে পড়ল girish. এ আবার কি বাঁধাবাঁধি? হ্যাঁ, সকালে কখন ঘুম থেকে ওঠে তার ঠিক নেই, বিকেল হয় থিয়েটারে নয় অন্য কোথাও। স্মরণ মননের সময় কোথা? হ্যাঁ, শেষকালে কথা দিয়ে কথার খেলাপ করি আর কি। কিন্তু কত সামান্য কথা, এটুকুও girish রাখতে পারবে না। কোনো কঠিন ব্রত নিয়ম করতে বলছেন না, নয় কোনো আসন প্রাণায়াম নিশান্তে বা দিনান্তে, একটু শুধু মনে করে ঈশ্বরকে বাধিত করা, এটুকুতেও girish অসমর্থ। লোকে বলবে কি? কিন্তু মনকে চোখ ঠেরে তো লাভ নেই। সরলতার thakur, তার সামনে কেন ধরব ছদ্মবেশ? মুখে যাই বলি, মনের কথা তিনি ঠিক নখ মুকুরে দেখে নেবেন। বহুদিনই সকালের সঙ্গে দেখা হয় না, ঘুম ভাঙতে ভাঙতেই দুপুর আর বিকেল। girish কুণ্ঠিত মুখে বললে, বিকেল যেখানে কাটে সেখানে আরেক রকম মোহনিদ্রা। ঠাকুরের কত দায়, এমনিভাবে বলছেন কাতর হয়ে। বেশ, খাবার আগে।
না খেয়ে তো আর থাকিস না। হ্যাঁ বেশ তো, খেতে বসে একটু নাম করিস মনে মনে। সত্যি রোজ খাই তো? এমন এক একদিন গেছে কাজে কর্মে খাওয়াই হয়নি। খেতে বসেছি কিন্তু এত দুশ্চিন্তা, খাচ্ছি বলে হুঁশ নেই। কোনোদিন দশটায়, কোনোদিন বা বিকেল তিনটেই, কোনোদিন কতগুলি সিঙ্গাড়া কচুরি খেয়ে দিন কেটেছে থিয়েটারে। আমার আবার খাওয়া, আসন নেই বাসন নেই, ফরাসে বসে ঠোঙায় করে খেয়ে নিলাম। আমার আবার স্থির হয়ে বসে নাম করা। মাথা চুলকোতে লাগলো girish. হ্যাঁ, ও পারবো না, খাওয়ার আমার কোনো ঠিক ঠিকানা নেই। তাছাড়া খিদের সময় খাবার পেলে আর কিছু তখন মনে থাকে না। যেন কত বাহাদুরের মতো কথা বলছে। সামান্য একটা অনুরোধ, অত্যন্ত সোজা, অত্যন্ত হালকা, তবু সে অপারগ। সমাজে সে মুখ দেখাবে কি করে? কিন্তু thakur দেখুন তার গহন মনের গোপন মুখচ্ছবি। যা সে পারবে না তা সে বলবে করব। অসত্যের চেয়ে অক্ষমতা অনেক নির্দোষ। তবু নিরস্ত হন না thakur, বললেন কণ্ঠস্বরে সেই মমতাময় মিনতি মাখিয়ে, বেশ তো, বেশ তো রে, শোবার আগে শুতে না শুতেই তো ঘুম আসে না। হ্যাঁ, অন্তত এ এক আধ মিনিট তো অপেক্ষা করতেই হয়। তখন সেই এক আধ মিনিট সময়টুকুর মধ্যে একটু নাম করিস। ভালো সময়ই বের করেছ বটে। আমার কি ওটা ঘুম? আমার ওটা বিস্মরণ, কিংবা বিস্মরণের সমুদ্রে আত্মবিসর্জন। একটা শুচিস্নিগ্ধ শান্তির জন্যে প্রতীক্ষা নয়, জ্বালা নিবারণের ওষুধ। আর শুই কোথায়? কোন বিছানায়? কার বিছানায়? মাথা হেঁট করল girish, বললে, আমার ঘুম আসে না। আর ঘুম যদি না আসে, নামও আসে না। ছি ছি, এমন করে কেউ প্রত্যাখ্যান করেছে ঠাকুরকে? গন্ধমাদন আনতে বলেননি, গান্ডীব তুলতে বলেননি, চাননি দধিচির অস্থি, বলেননি গুহায় যাও, পর্বতে গিয়ে ওঠো বা অরণ্যে প্রবেশ করো। শুধু একটি চিহ্নিত সময়ে মনের নির্জনে একটু ঈশ্বরকে স্মরণ করা, এত সংখ্যা জপ করতে হবে তাও না। কোনো ধরাবাঁধা মন্ত্র নয় যে মুখস্থ লাগবে বা উচ্চারণে ভুল হবে। একেবারে বেকড়ার, একেবারে বেকসুর, চোখ পর্যন্ত বুঝতে হবে না, শুধু শুধু ভাবা। মনে রাগ রাখতে হবে বা স্থান দিতে হবে মনের কোণে, এমনও কোনো কথা নেই। শুধু সময়ের উড়ন্ত বাতাসে একটি চপল মুহূর্তের ঘ্রাণ নেওয়া, এটুকুও করতে পারবে না, দিতে পারবে না girish? ছি ছি ছি, তবে সে জন্মেছিল কেন মানুষ হয়ে? কিন্তু বৃথা বড়াই করে লাভ নেই। girish নিজেকে তো জানে কেমন সে বাউন্ডুলে, কেমন সে ছন্নমতি। শেষে যদি কথা দিয়ে কথা রাখতে না পারে, আসলে ভগবানের যে নাম করব তার কৃপা না হলে হবে কি করে? এই যন্ত্রে যে তিনি ঝঙ্কার তুলবেন, যন্ত্র নিজের হাতে তো তাকে বেঁধে নিতে হবে। বাঁধবার সময় ব্যথা লাগবে, সন্দেহ নেই, কিন্তু সেই ব্যথাই তো কৃপা। কিন্তু এ কি, এ কৃপা যে ব্যথাহীন, এ কৃপা যে অহেতুক। thakur প্রসন্নাসে বললেন, বেশ, তোকে তোকে কিছুই করতে হবে না, আমাকে তুই বকলমা দে, বকলমা। তার মানে? তার মানে তোকে কিছুই করতে হবে না, তোর ভার আমার উপর ছেড়ে দে, তোর হয়ে আমি নাম করব, তুই শুধু কলম ছুঁয়ে দে, আমি সই করব তোর হয়ে। আর কি চাই? আমার একেবারে ছুটি, আমি নেচে নেচে আনন্দ করে বেড়াবো। যা করবার প্রভু করবেন। আমি নন্দের গোপাল হামা দিয়ে বেড়াবো, তিনি ধুলো মুছে কোলে তুলে নেবেন। কিন্তু এ কি girish ছুটি পেল না বাঁধা পড়ল দ্বিগুণ শৃঙ্খলে? বাঁধা পড়ল। গিরিশের আর আমি রইল না। thakur যখন ভার নিয়েছেন তখন নিজের আর কোনো কর্তৃত্ব নেই, সব তাঁর ইচ্ছাধীন। আমার হয়ে তিনি সত্যি নাম করছেন কিনা এটুকু প্রশ্ন করবারও আর অধিকার নেই। সব তাঁর খুশি, তাঁর এখতিয়ার। ভার নেওয়া কঠিন হতে পারে, ভার দেওয়াও তো কম কঠিন নয়। ভার দেওয়া মানে পালিয়ে যাওয়া নয়, ভার দেওয়া মানে কোলের উপর বসা, কাঁধের উপর চড়া, নইলে ভার যে দিলাম চাপিয়ে বোঝাবো কি করে? আমার হয়ে সত্যি সত্যি নাম করছেন কিনা মাঝে মাঝে এ চিন্তা আসে। এমনিতে হলে একবার নাম হতো, কিন্তু চিন্তায় দুবার করে হচ্ছে। প্রথমত নাম হচ্ছে কিনা, নামই রাম, আর দ্বিতীয়ত thakur করছেন কিনা। নামের সঙ্গে সঙ্গে ঠাকুরের মূর্তি মনে ভাসছে ভাসছে, একের জায়গায় দুই হচ্ছে। এ যে অছি বসিয়ে দেওয়া, আর আছি নয় এবার অছি, আর আমি নয় এবার তুমি। আমার বলে আর কিছু নেই সংসারে। আমার কলম তোমার হাতে তুলে দিয়েছি, পাটি ফেলছি এ আমার জোরে নয় তোমার জোরে। নিঃশ্বাসটি ফেলছি এ আমার কেরামতি নয়, এ তোমার করুণা। বকলমা দেওয়ার মধ্যে এত আছে কে জানত। সময় করে নাম করা যেত, তার একটা অন্তত অন্ত থাকত। এ যে একেবারে অনন্তের মধ্যে এসে পড়লুম। girish বলছে, কোথাও এতটুকু ফাঁক নেই, ফাঁকি নেই। বকলমা দেওয়া মানে গলায় বকলস লাগানো, খাস ছেড়ে দিয়ে দাস বনে যাওয়া। স্ত্রী মারা গেল গিরিশের, পুত্রও মারা গেল। উপায় নেই, বকলমা দিয়ে দিয়েছে। মনকে প্রবোধ দেয় girish, তুমি কি জানো কিসে তোমার মঙ্গল? thakur জানেন। তুমি তার উপর তোমার ভার দিয়েছ, তিনিও নিয়েছেন সে ভার। এখন তো আর বিচার চলবে না, সমালোচনা চলবে না। দলিলে এমন কোনো লেখাপড়া নেই কোন পথ দিয়ে তিনি তোমাকে নিয়ে যাবেন। তুমি তোমার জীবন সত্য দান করে দিয়েছ ঈশ্বরকে। এখন তিনি তার জিনিস নিয়ে যা খুশি করুন, মারুন, কাটুন, ফেলুন, ভাঙুন, তোমার কিচ্ছু বলবার নেই। তার কুলাল চক্রে তুমি এখন একতাল নরম কাদা হয়ে যাও। তাই হোক, তাই হোক, তাই হোক। আমাকে তুমি নিযুক্ত করো, আমার বাক্যকে নিযুক্ত করো তোমার গুণ ও কথনে।
কর্ণকে নিযুক্ত করো তোমার রস শ্রবণে, হস্তকে নিযুক্ত করো তোমার মঙ্গল কর্মে। মন থাক তোমার পদযুগে, মাথা থাক তোমার জগৎ প্রণামে, আর দৃষ্টি থাক দিকে দিকে তোমারই মূর্তি দর্শনে। thakur বলছেন বরদ মূর্তিতে, যার যা মনের পাপ আছে অকপটে জানাও ঈশ্বরকে। যিনি বিন্দুকে সিন্ধু করতে পারেন, তিনি পারেন পাপকে মার্জনার পারাবারে ডুবিয়ে দিতে। হ্যাঁ গো, মার্জনার পারাবারে ডুবিয়ে দিতে। girish কেঁদে পড়ল। কিন্তু কিন্তু কি করে জানাবো, কি করে জানাবো, আমি যে দুর্বল, দুর্বল। তা কি thakur জানেন না? খুব জানে। তাই একবার তার শরণাগত হও, সব সমাধান হয়ে যাবে। শরণাগত কি শ্রীহরি পরিত্যাগ করেন না, দিনের ত্রাণকর্তা তিনি নিশ্চয়ই তোমাকে ত্রাণ করবে। আমি আমি কি হরি টরি কাউকে চিনি? আমি চিনি তোমাকে, তোমাকে। girish জোড়হাত করল। তোমাকে বকলমা দিয়েছি, তুমি তুমি নিয়েছ আমার ভার। তোমাকে বকলমা দিয়েছি প্রভু, তুমি আমার ভার হরণ, তুমি আমার ভার হরণ। আজ এই পর্যন্ত। নমস্কার, ধন্যবাদ। জয় sriramkrishna, জয় sriramkrishna, জয় sriramkrishna.